আচ্ছা আলী আসছে, সামনে বিশেষ দিন, দিয়ে সবাইকে চা দে, আলী বিল দেবে।
ও বিশেষ দিন হোক আর কিয়ামতের দিন হোক, হ্যাঁ টাকা ছাড়া নো চা, ফেলো করে মাখো তেল, আগে টাকা তারপর চা।
না সামনে তুই এত বেশি কথা কও, তোর চা দিতে কইস তুই চা দিবি, কে টাকা নাই বেটা, আমরা কি খয়রাত হয়ে গেছি? এই দেখে কত গুন্ঠা, তুই চা দে আমি নগদ টাকা দিব।
হ্যাঁ
কিরে আশা, আজকে সকালে সূর্য উঠলো কোন দিক থেকে? হ্যাঁ, আলী দেখি নিজের গাটের টাকা খরচ করে আমাদের সবাইকে চা খাওয়াচ্ছে, বিষয়টা কি?
কাকা আগের দিন নাই, দিন বদলাইছে, আমি পোলা ভালো হয়ে গেছি।
আরে শোন, যে পুরুষ ভুল করে ভুল স্বীকার করে সে হলো সুপুরুষ, আর যে পুরুষ ভুল না করে ভুল স্বীকার করে সে হলো বিবাহিত পুরুষ।
তা কাকা তুমি কোন দলে পড়ো?
সুরে বাচ্চা।
আচ্ছা আলী, রুনা দেখলাম বাজারে গেল, তুই কেন গেলি না?
আরে বেটা মহিলাগুলোকে বাজারে গেলে হলে দুনিয়ার নসল্লা, বাজারের ভিতরে ঢুকে এটা কিনবে ওটা কিনবে, পুরুষ মানুষ ব্যাংক অ্যাকাউন্ট মনে কর সবকিছু ফতুর করিয়া লাইবে। তাই টাকা দিয়ে দিছি, কইছি তোরা তো মতো করিয়া কিনে ল।
আলী দিছে টাকা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ও
কে আলীর বাপের কি টাকা নেই?
এ শোনে, তার আগে ধর, এই আলীর বাপে যদি আলির টাকা দেয় বুঝেছিস, ওখান থেকেও আলী তোলা তুলবি। আর তোলা তোলা বুঝিস, তোলা তোলা মানে হাতে কিছু রাইখে তারপর দেওয়া। <laughs> এই তোরটা ধর। শোন তাহলে আর একটা গল্প শোনাই। এক রাজার এক কর্মচারী ছিল, সে যে জায়গায় বসে ওই জায়গা থেকে ঘুষ খায়, মানে টাকা তোলে। তো রাজার কানে এই খবরটা গেছে। রাজার কানে যাওয়ার পরে রাজা মন্ত্রীকে কলো যে মন্ত্রী তুমি ওর পিছনে থাকো, আমি ওকে একটা কাম দিচ্ছি, ও ঠিক মতো করে কিনা। রাজা ওই কর্মচারী কলো যাও বাজার থেকে রসগোল্লা একটা কিনে নিয়ে আসো। ওই কর্মচারী সুন্দর নাচতে নাচতে বাজারে চলে গেল, মন্ত্রী তার পিছে পিছে ফলো করতে করতে গেল। তারপর ওই কর্মচারী রসগোল্লাটা নিয়ে ফেরার সময় মন্ত্রীর সাথে হয় দেখা। মন্ত্রী কয় কি এইবার তো একটা রসগোল্লা ভাগ কেমনে বসাবা? তখন ওই কর্মচারী কি কয় জানিস? কয় উ বু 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 বু, আমার নাম ভূষণ, আমি রসগোল্লায় দিছি চুষণ।
এ বেড়ে আছে, তুই এত কথা কও কি লিখিয়া? আমার বউ, আমি বিয়ে হরমু, আমার টাকা আমার পয়সা আমার বাপের দিক বা আমার শ্বশুর দিক, সেটা আমার বিষয়। তুমি কি লিখে আমার পরিবার নিয়ে কথা কইলা? তোমার আমি চার দাম দিতে চাইলাম, এখন আমি দিব না।
দেখেছিস এ কোন একটা তাল বাহানা করে টাকা না দিয়ে চলে গেল বাটপারে। হ্যাঁ, এর কাছে যদি কোনো মেয়ে বিয়ে দাও, আর মেয়ের ওই বইয়ের কি অবস্থা হবে ক? একটা ভালো মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে।